শৈশবকাল এটা একটা এত সুন্দর কাল যে কিছু বলার নেই। সত্যি যদি ফিরে পেতাম আর একবার শৈশবকাল, তাহলে বুঝি আঁকড়ে ধরতাম। কিন্তু কিছু তো করার নেই, সময় তো আর কারোর জন্য থামে না, তাই আমাদের জন্যও থামেনি এই শৈশবকাল। তো কি হয়েছে, বাচ্চাদের সাথে একটু আনন্দ করে নিই, আমরাও নয় শৈশবকালের মতনই একটু সময় কাটাই তো ওদের সাথে। তো কিছু ঘরের রান্না বান্না কাজ বাজ সবই তো করি, তার সাথে একটু বাচ্চাদের সাথে, সত্যি বাচ্চাদের সাথে যদি একটু আনন্দ করা যায় এর থেকে ভালো কিছু হতেই পারে না। তো চলো আজকে তাই আমাদের এত কিছু আয়োজন, আজ বাচ্চারা করেছে এই আয়োজনের ব্যবস্থা আর আমরা উপস্থিত ছিলাম।
ইভিনিং বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আরাধ্যাঅহনা ব্লগে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো চলো আজকে একটা সুন্দর ব্লগ নিয়ে আবার চলে আসলাম। তো ব্লগটা প্লিজ তোমরা মিস করো না, কারণ ব্লগটা ভিডিওটা অনেক মিষ্টি হতে যাচ্ছে। তোমরা যদি স্কিপ করে দেখো তাহলে আমাদের বাচ্চাদের সাথে কাটানো যে সুন্দর মুহূর্তগুলো সেগুলো তোমরা মানে মিস করে যাবে। তো প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখো, আর তোমাদের যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে নেক্সট নেক্সট যত ভিডিও আমি দিতে পারবো তো তোমরা সবাই দেখতে পাবে। তো চলো আমাদের সাথে যাওয়া যাক। তো যে পুতুলের জন্মদিন আজকে খুব ভালোভাবে হচ্ছে, আর তোমরা তো জানোই ওরা বলেছিল যে পুতুলের বিয়েতে যখন ওরা মুড়ি চপ খেয়েছে, তো এবারে বলেছে আমরা আর মুড়ি খাবো না। তো কত কি মেনু রান্না হয়েছে সব তোমাদেরকে দেখাবো।
তো দেখো এদিকে আমি দিদিকে গুরু দায়িত্ব দিয়ে দিয়েছি লুচি বেলা। তো
নেমন্তন্নতে এসছি, দেখো আমাকে লুচি ভাজা করাচ্ছে, দেখেছো কিরকম বানানো করাচ্ছে, নেমন্তন্ন করে ডেকে কাজ করা করাচ্ছে।
তো দেখো এইদিকে বৈশাখী বোন লুচি ভাজছে আর ওইদিকে দিদি আমাদের লুচি বেলছে। তো কত লুচি ভাজা হয়েছে, আপাতত এই এক হাঁড়ি লুচি ভেজে আমরা যাব birthday র জন্য কেক কাটতে। তো এইদিকে দেখো আমি তো ঘুগনি বিকেলবেলায় করে রেখেছি, এ দেখো বাচ্চাদের জন্য, আর বাচ্চাদেরই আবদারে আজকে এত কিছু।
চলো যাওয়া যাক, কোথায় হচ্ছে দেখি, কেমন সাজিয়েছে আমাদের ঈশারানী। তো চলো দেখি, দেখা যাক। অন্ধকার, লাইট অফ করে রেখেছে ওরা আবার।
তো এই দেখো আমাদের birthday গার্ল, একজন সোনা আর একজন রূপা। তো এরাই নাকি যমজ বোন, তো এদের দুজনেরই আজকে birthday হচ্ছে। আর কি মিষ্টি দেখতে না birthday গার্লদেরকে, আর কি সুন্দর করে যে সাজিয়েছে ওরা, মানে সত্যি পুতুলের জন্মদিনও যে এত সুন্দর করে করা যায় সেটা জানতাম না। তো ঈশা রানী সব কিছু সাজিয়েছে, আর এই কেকটা তো অসাধারণ লাগছে। আর এই ট্যাগটাও দেখো কি সুন্দর করে ঈশা বসিয়েছে, কারণ এটা তো ঘরে বানানো কেক, তো সেই জন্য ট্যাগ তো আর কিনে আনা হয়নি, সেই জন্য ট্যাগটা ঈশাই বানিয়েছে। আর দেখো এত সুন্দর করে ওরা সাজিয়েছে, আর খুব ভালো লাগছে। আর এই যে এই হ্যাপি birthday যে এইগুলো আছে, তো ডে লেখা এই সবগুলো আমাদের ঘরেই ছিল, তো সেগুলো বার করে ওরা এক একজন এক একটা হাতে ধরে নিয়েছে। আর এদিকে দেখো আমরা
ওদের মুখে এত হাসি, এত হাসি, এত যে ভালো লাগছে কিছু বলার নেই। তো ওদের এই হাসিটা যেন মানে চিরকাল ওদের মুখে থাকে, সেই আশীর্বাদই করব। তো দেখো এদিকে ইশারা নিয়ে এত বদমাইশ মেয়ে যে সামনে ক্যামেরার সামনে আসতেই চায় না। আর এদিকে দেখো সব কি সুন্দর বৃষ্টি আমাদের ড্রয়িং করেছে, দেখো একটা সোনা আর একটা নাকি রূপা। তো ওদের হ্যাপি birthday লাগিয়েছে, দেখো বেলুনও লাগিয়েছে আবার পুতুলের birthday তে, কি সুন্দর করে করেছে, খুব সুন্দর লাগছে। আর এগুলো এত উপরে টাঙিয়েছে কারণ আমাদের মেঘা আর আমাদের বাবিয়া দুজন মিলে টেনে টেনে ছিঁড়ে দিচ্ছিল, তো ওরা ওই জন্য অত ওপরে ওটা লাগিয়েছে। তো দেখো এবারে birthday তো এত সুন্দরভাবে হচ্ছে, আর ওদের খুশি দেখে আমরা এই চারজন মা আছি উপস্থিত, তো আমাদের এত ভালো লাগছে।
এত সুন্দর কেক আমাদের ঈশা বানিয়েছে কেকটা, খুব সুন্দর লাগছে কেকটা দেখতে, আর এত সুন্দর বানিয়েছে। আর দেখো ট্যাগরাও বানিয়েছে ঈশা পুতুলের জন্মদিনে, তো খুব সুন্দর বানিয়েছে। আর এদিকে দেখো পুতুলগুলোকে এত সুন্দর করে সামনে চারিদিকটা ডেকোরেশন করেছে ওরা, খুব সুন্দর লাগছে।
তো দেখো এখন ইশারা নিয়ে আমাদের কেকের মধ্যে ক্যান্ডেল লাগাচ্ছে। তো দেখো আবার ক্যান্ডেলও জ্বালানো হবে, যেহেতু birthday বলে কথা, তো ক্যান্ডেল না হলে চলে। তো দেখো ক্যান্ডেল লাগাচ্ছে। আর এদিকে ঈশা হচ্ছে সবার থেকে বড় বাচ্চা, কিন্তু সবার থেকে বদমাইশ হচ্ছে ওই, মানে এত দুষ্টু। আর এদিকে ক্যামেরার সামনে আসতে নাকি লজ্জা পায় ও। তো দেখো এ দেখো ও কিন্তু মাধ্যমিক দিয়ে দিয়েছে, কিন্তু ও সবার থেকে বদমাইশ, এই ছোটো খুদেগুলোর থেকেও সব থেকে বদমাইশ বাচ্চা। তো দেখো আর ঈশার হাতে কিন্তু খুব গুণ আছে, কারণ ও ভালো ভালো ড্রয়িং করে, ও খুব সুন্দর, ওর সব গুণই ভালো, শুধু ও একটু বদমাইশ দুষ্টু। আর এদিকে দেখো দিদি এসছে আমাদের, আর এদিকে আমার দিদির ছেলে মানে ভাগ্নে, আর ওদিকে মা সবাই এসছে। তো জন্মদিন বলে কথা, সবাইকে তো আসতেই হবে। আর এদিকে দেখো আমাদের খুদে দুটো বাচ্চা বাবিয়া আর মেঘা, কি যে আনন্দ পেয়েছে কিছু বলার নেই ওদের। তো দেখো এদিকে বাচ্চারা তো অধীর আগ্রহে বসে আছে কখন কেক কাটা হবে, কখন কেক কাটা হবে। আর এদিকে দেখো আমি, মা, দিদি সবাই, আর এত প্রচণ্ড গরম দিয়েছে কিছু বলার নেই। তো দেখো গরমে পুরো ঘেমে তো একাকার হয়ে যাচ্ছি, আর কিছু তো করার নেই, জন্মদিন তো করতেই হবে। তো দেখো এদিকে মা, দিদি সবাই, আর এদিকে দেখো আমার ভাগ্নে করছে ক্যান্ডেল জ্বালাচ্ছে। তো ও এইসব কাজে আবার খুব মাস্টার, তো ওরও ও প্রচুর দুষ্টু তবে ভালো। আর এদিকে দেখো বাবি আর মেঘা তো রেডি একদম কেক কাটার জন্য, কারণ আজকে
Happy birthday.
দুটোই চালিয়ে দাও দিদি, ওইদিকে চালিয়ে দাও।
না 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 না, গরম আছে।
তো দেখো কেক তো কাটা হয়ে গেল, এবার একে একে করে নাকি আবার কেক খাইয়েও দেবে ওদেরকে, সোনা রূপাকে। তো দেখো একে একে করে বাচ্চারা কেক খাইয়ে দিচ্ছে, কারণ ওরা বলছে না কেক তো খাওয়াতেই হবে। আর এদিকে দেখো বাচ্চারা কেমন নাচ করছে, আর ওরা এত আনন্দ পাচ্ছে, মানে birthday হয়ে গেল কমপ্লিট, তো কেক কাটা হয়ে গেল, এবারে ওরা নাচ করছে, তো নাচ টাচ করে তারপরে খাওয়া দাওয়া করবে। তো দেখো এইদিকে আমাদের বাবিয়া, মেঘা, বৃষ্টি, রুদ্র, সুমনা সবাই নাচছে, ঝুম সবাই নাচছে, খুব আনন্দ করছে। আর ওই ঈশা এক কোণে বসে আছে, কিন্তু ও ভালো নাচে, কিন্তু নাচবে না। তো দেখ,
তো বাচ্চারা এত আনন্দ করছে, এতেই আমাদের অনেক খুশি পেয়েছি আমরা। তো বাচ্চাদের তো আনন্দের শেষ নেই। আর এইদিকে আমি দেখো কেক নিয়ে বসে পড়লাম, কেকটা কাট করছি, তো কাটিং করে নিই কেক কেকটা ভালো করে, তো তখন খাওয়ার সময় বাচ্চাদেরকে দেওয়া হবে। আর এতটাই গরম দিয়েছে কিছু বলার নেই আর। তো চলো,
এই এত গরমে আমাদের সোনারূপার জন্মদিন তো খুব সুন্দরভাবে কাটলো। তো এবারে খাওয়া দাওয়া আছে, কারণ বাচ্চারা তো বলেইছিল যে আমরা মুড়ি খাবো না, আমাদেরকে হেল্প করবে, একটু ভালো খাবার বানিয়ে দেবে। তো ওদের জন্য খাবার বানালাম হচ্ছে লুচি, ঘুগনি, ঘুগনির মধ্যে চিকেন দিয়ে করা হয়েছে ঘুগনি, আর হয়েছে বোঁদে, আর দিদি দিয়েছে মিষ্টি এনে দিয়েছে, তো মিষ্টি। তো এতগুলো মেনু হয়েছে, তো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো চলো এখন লুচিগুলো অর্ধেক লুচি ভেজে এসেছি, আর এখন অর্ধেক লুচি গিয়ে ভাজবো।
তো দেখো এদিকে খাবার দিতে চলে আসলাম বাচ্চাদের। আর বাচ্চারা তো খুব আনন্দ যে না এবারে তো আর মুড়ি চপ খাওয়াচ্ছে না, তো এবারে লুচি খাওয়াবে, কারণ বাচ্চাদের আবদারেই লুচি করা হয়েছে, নইলে এত গরমে লুচি করার আমার ইচ্ছে ছিল না। তো বাচ্চারা বলছে না এবারে ওদের জন্যই তো জন্মদিন, তো ওরাই করছে, তো ওদের পছন্দ মতন যদি খাবারটাই না বানায় তাহলে তো ওরা, আর বাচ্চারা দেখবে ভাতের থেকে একটু লুচি খেতেই বেশি পছন্দ করে। তো দেখো আজকে লুচি বানাচ্ছি, আর আমি বলছি এত গরমে তোরা লুচি খাবি বললি, যদি ভাত বলতিস তাহলে ভালো হতো। তো বাচ্চারা যেহেতু আবদার করেছে, তো ওদের আবদারেই আজকে লুচি বানানো হয়েছে। তো বাড়িতে এই জন্য কতদিন থেকে লুচি বানাইনি, কারণ ওরা জন্মদিনে লুচি খাবে বলে সেই জন্য। আর এদিকে দেখো আমি ঘুগনি করেছি, তো ঘুগনির মধ্যে একটু চিকেন, চিলি চিকেনের পিস করে নিয়েছিলাম, তো ওরকম চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি যাতে একটু টেস্ট লাগে। তো দেখো এদিকে ঈশা দিয়ে দিচ্ছে কেক সব শেষে। আর এদিকে চলে আসলো আমাদের বৌদি। তো বৌদি চলে আসলো, বৌদি গেছিলো ডায়ালিসিস নিতে, তো ওর শরীরটা খুবই খারাপ করছিলো, তো ঘরে ছিল, তো ও এলো অবশেষে লাস্টের দিকে। তো আর এইদিকে দেখো দিদি খেয়ে নিচ্ছে, দিদি যেহেতু নিরামিষ খায়, দিদির ঘুগনিটা আলাদা করেই আগে করে দিয়েছিলাম, তো দিদি তো কেক খায়নি, তো ওইদিকে এ ওইদিকে মানে নিরামিষ ঘুগনি আর লুচি দিয়ে খাচ্ছে। আর এদিকে দেখো আমাদের জামাইবাবু বসে আছে, জামাইবাবু নেমন্তন্ন খেয়ে এসছে, তাই জামাইবাবু বলছে আমি আর একটিও খাবো না। আমি বললাম যে খাও, বলছে না খাবো না, যেহেতু জামাইবাবু নেমন্তন্ন খেয়ে এসছে তাই। আর এদিকে দেখো, আর আমাদের তো মানে মেঘারানী এত সুন্দর বসে বসে নিজের হাতে খাচ্ছে, আর ওইদিকে তো আমাদের মেয়ে বাবিয়াও খুব একা একা নিজের হাতে তো খাচ্ছে। বাবিয়া আর মেঘা আর এদের সবার খুব লুচি পছন্দ হয়েছে। আর ওইদিকে আমাদের তো ভাগ্নে তো লুচি খাওয়ার মাস্টার, তো ও তো লুচি খুব ভালো খায়। আর এদিকে দেখো আমার মেয়ে ঝুম বানিয়েছে পুতুলের জন্য।
দিদি রান্না বান্না দারুণ।
আবার আরেকদিন করবে।
হ্যাঁ,
আর এখন আমি চললাম বাড়ি।
এবারে তোমার বাড়িতে হবে।
এই দেখো।
পুচন দাদা কেমন হয়েছে?
ভালো এই ঠিক আছে।
ভালো। এবারে তোমাদের বাড়িতে হবে কিন্তু এরপরে।
তো দেখো এদিকে ঈশারানী ক্যামেরা দেখলেই যেন লজ্জা পেয়ে যায়, আর লজ্জা পেয়ে যেন অন্যদিকে নিজের মুখটাই ঢাকা দিতে থাকে। তো এত লজ্জা পায় কিছু বলার নেই। ওকে দেখে খুব হাসি আর রাগি যে তুই কেন রে এরকম করে লজ্জা পাস। তো আর এইদিকে দেখো দিদি বাড়ি চলে যাচ্ছে, তো জামাইবাবু নিয়ে চলে যাচ্ছে বাড়িতে। আমি বললাম থাকো, বলছে না থাকবো না, যেহেতু দিদির বাড়িতে রাধাকৃষ্ণ আছে প্রতিষ্ঠা করা, তো দিদি ওদেরকে ভোগ দিতে হবে, গপু আছে তো গপুকেও ভোগ দিতে হবে, তো দিদি সেজন্য চলে যাচ্ছে বাড়িতে। আর দিদি আমাদের কিন্তু বরাবরই নিরামিষ।
কেমন লাগলো তোমাদের পুতুলের জন্মদিনে খাওয়া দাওয়া? তাহলে আজকের মতন এখানে শেষ। তোমরা তোমরা সবাই গিয়ে ঘরে চলে যাও যে যার। কার হ্যাপি birthday হলো? কার হলো হ্যাপি birthday?
তো অবশেষে পেয়ে গেলাম আমাদের প্রফেশনাল লুচি বেলার মাস্টার। তো দেখো কত সুন্দর করে লুচি বেলছে। ওর লুচি বেলা দেখে আমরা তাকিয়ে অবাক যে এত সুন্দর লুচি বেলছিস, তাহলে তো আমাদের লুচিগুলো সব তুইই বেলে দে। দেখো দেখো কত সুন্দর হয়েছে, না কোনো দিকে শেপ আছে না কোনো ঠিক আছে। তো এ একেই বলে লুচি বেলা। তো দেখো এদিকে বৌদিকে খেতে দিয়ে দিলাম, কারণ বৌদির শরীরটা তো খুব ভালো নেই ওই জন্য। আর এদিকে দেখো বৈশাখী লুচি বেলে দিচ্ছে। তো বৈশাখী প্রায় লুচিটা পুরো বলতে গেলে ওই ভেজেছে আর ওই আটাটা মেখেছে ময়দাটা। তো দেখো লুচি বেলার দায়িত্ব তো বৈশাখী ছিল বেশি। তো কিছুক্ষণ বৌদি বেলে দিল। তো বৌদির যেহেতু শরীরটা খুব খারাপ তাই জন্য ওকে অত কিছু বলিনি করতে, কারণ ও তো ওর তো শরীরটা দেখতে হবে। তো দেখো এদিকে আমি কয়েকটা লুচি ভাজছি, তো ভেজে নিই লুচিগুলো ফটাফট। তারপরে এখন আজকে সত্যি বন্ধুরা খুব আনন্দ হলো, মানে বাচ্চাদের সাথে সময় কাটানোর মতন মানে কোনো ভালো সময় হয় না। আর সত্যি আমাদেরও আমাদেরও একটু দরকার যে বাচ্চাদের সাথে যেহেতু যে একটু ভালো করে থাকার, মানে আমরা যদি বাচ্চাদের সাথে একটু ভালোভাবে মানে থাকতে পারি, একটু বন্ধুর মতন মিশতে পারি, তাহলে বাচ্চাদেরও একটু সহজ হয় আমাদের সাথে ভালো করে মেশার। তো দেখো সব কথা ওরা আমাদেরকে বলতে পারবে, আমরা ওদেরকে বুঝতে পারবো, ওরাও আমাদেরকে ভালো করে বুঝতে পারবে। আর বাচ্চাদের তো স্কুল খুলে গেলে তাদের তো পড়াশোনা সেই আবার সেই ওদের একই রুটিন শুরু, যে পড়াশোনার চাপে ওরা আবার যে যার মতন ব্যস্ত হয়ে যাবে। তাই জন্যেই আমরা ভাবলাম না, ওরা যখন একটা জন্মদিন করছে তাহলে আমরাও একটুখানি ওদের সাথে উদ্যোগ নিই। তো আমরাও সেটা ভাবলাম যে না ওদের সাথে করি। তো কারণ দেখো বাচ্চারা তো ভুলেই গেছে এখন, মানে এত পড়াশোনার চাপ, তার সাথে তো একটু সময় পেলে তখন ফোন নিয়ে বসে থাকে। তো বাচ্চাদেরকে যদি সে পড়াশোনার সাথে সাথে যদি বাচ্চাদেরকে একটুখানি
ওই ফোন ছাড়া যদি আমরা আমি আমরা পারি যে না একটু, যেমন আমরা ছোটোবেলায় খেলতাম পুতুল, তখন তো আমরা আর এরকম ফোন ব্যবহার করতাম না। পুতুল খেলা, কবাডি খেলা, কত রকমের খেলা আছে যেগুলো এখনকার দিনে বাচ্চারা খেলতেই জানে না। তো সেই সব খেলাতে যদি বাচ্চাদেরকে একটু একটু যোগ দিতে পারি, একটু যদি ওদেরকে তাহলে বাচ্চাদের জীবনটা আর ওই ফোনের মধ্যে শেষ হবে না। তো ওরা একটুখানি ভালোভাবে বাঁচতে শিখবে। তো চলো অনেক তো বক বক করলাম, এবারে দেখো আমরা লাস্টে তিনজনা খেতে বসে গেলাম, আমি, বৈশাখী আর ঈশা।
বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কারণ রাত বাজে এগারোটা দশ, সবাই বাড়ি চলে গেছে। তো খাওয়া দাওয়া সবার কমপ্লিট, ওদিকে মা বাবু খাওয়া কমপ্লিট, ওদিকে বরকে খাবার দিয়ে চলে এসেছি, আর আমরা যতজন আসলাম সবার খাওয়া হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি সত্যিই ভালো লেগে থাকে ব্লগটা, তাহলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো প্লিজ। আর আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো দেখো আমার কোলে এখন সোনা রূপা বসে আছে। তো এদের জন্মদিন খুব মিষ্টিভাবে হলো, বাচ্চাদের সাথে কাটালাম টাইম। তো তোমরা যদি সত্যি করে এরকম ধরনের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই বলো, আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও আমাকে বলো। তো আজকের মতন গুড নাইট। তো ভিডিওটা এখানেই রাখছি, শেষ করলাম। তো সত্যি যদি ভালো লেগে থাকে আবারও বলছি, তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে দিও। তো গুড নাইট।